প্রতিহিংসার আগুন বাড়ির বেড়া অবধি গিয়ে পৌঁছল। ঘটনা কৈলাসহর টিলাগাঁও গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডে। টিলাগাঁও গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মিলাদ মিয়ার বাড়িতে গতকাল গভীর রাতে উনার পাশের বাড়ির জায়েদ আলী নামে এক ব্যক্তি উনার ঘরের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে, এমনটাই অভিমত প্রকাশ করেছেন মিলাদ আলী। তিনি বলেন, ব্যক্তিগত শত্রুতার রিশের কারণেই এই ধরনের ঘটনা ঘটিয়েছে জায়েদ আলী। তিনি লিখিত অভিযোগ দায়ের করেছেন ইরানি থানায়। ব্যক্তিগত আক্রোশ, প্রথমে থানায় জিডিএনডি, তারপর পুলিশ ইনকোয়ারিতে কেন আসলো এ নিয়ে বচসা শুরু হয় দুজনের মধ্যে। তারপর রাতে আঁধারে সুযোগ বুঝে তার ঘরের মধ্যে আগুন দিয়েছে, এমনটাই অভিমত প্রকাশ করেছেন সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে মিলাদ আলী। ঘরের মধ্যে আগুন, চিৎকার চেঁচামেচি শুনে এলাকার মানুষ জড়ো হন এবং কৈলাসহর দমকল বিভাগের কর্মীরা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। এমনকি কৈলাসহর ইরানি থানার পুলিশও গতকাল রাতে এই ঘটনা তদন্ত করে গেছে। তারপর সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে গোটা ঘটনার ন্যায় বিচার দাবি করে এবং দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করে ক্যামেরার সম্মুখীন হয়ে এক সাক্ষাৎকারে কি বলেছেন মিলাদ এবং উনার পাশের বাড়ির লোকজন, শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti News.
আপনার নামটা?
মিলাদ মিয়া।
কিতা হইছে ঘটনা?
ঘটনা হইল গিয়া, তার লগে ঝগড়াঝাটি আমার হইছে।
তার লগে বলতে কার লগে?
জায়েদর লগে।
হ্যাঁ, জায়েদের বাড়ি কই?
জায়েদের বাড়ি আমার পাশের বাড়ি।
আচ্ছা, কোন?
আমার মাঝে গিয়া এ তোমার রোহিঙ্গা টোহিঙ্গা আনে, আনিয়া বিভিন্ন জায়গাত পাচার করে, নাম দেয় আমার। এদিনকু আস্তা গাঁওর মানষে বেরছইন তোমার এই রোহিঙ্গা আটকাইতা করি, রোহিঙ্গা আটকাইতা করি গাঁওর মানষে বেরছইন, বেরিয়া তারে পাইছইন না। এখনকু আমি বাড়িত আছলাম, তারপরে এখনকু গাঁওর মানষরে কিচ্ছু কইতে পারছে না। এখনকু আমার বাড়ি ঘর জ্বালাই লিব, কাটবো, আমারে বিভিন্ন জায়গাত হুমকি দেয়, বিভিন্ন জায়গাত আমারে কথাবার্তা কয়, গাইলগালাজ করে। আমি থানাত কেস একটা দিছি, থানা আমার বাড়িত আইলো কিতার লাগি, আমি কেস উঠাইতাম।
কবে কেস দিছিলেন আর কবে পুলিশ আইছে আপনার বাড়িত?
কালকে।
কালকে আপনার বাড়িতে পুলিশ আইছে?
কালকে।
কয়টার সময়?
পুলিশ আইছলো, জিজিএনটি একটা দিছিলাম।
কয়টার সময় পুলিশ আইছলো?
2টা 2:30টার সময়।
দিনে?
হ্যাঁ, দিনে।
তারপরে কিতা হইছে?
তারপরে আমারে বিভিন্ন জায়গাত হুমকি দিছে।
পুলিশ আওয়ার পরে?
পুলিশ আওয়ার পরে আমি কেস উঠাইতাম, নইলে আমারে মারবো ধরবো, বাড়ি ঘর আগুন ধরিয়া জ্বালাই দিব।
এরপরে কিতা হইছে?
এরপরে তোমার রাতকে রাত 12টা, 12:30 উঠায় আমার ঘরে আগুন লাগাইছে। গরু আসলো, মইষ আসলো, আমরা উল্লই আপ্পই দিছি, গাঁওর মানুষ আইছে, আওয়া বাদে থানাও আইছে, ফায়ার ব্রিগেডও আইছে।
ফায়ার ব্রিগেড আইছে? আচ্ছা, আচ্ছা।
থানাও আইছে।
তো যে আগুন লাগাইছে তারে তুমি আইডেন্টিফাই চিনতে পারছো নি বা দেখছো নি?
হ, চিনতে পারছি।
দেখছো নি তুমি?
হ্যাঁ, দেখছি।
পুলিশের কাছে সাক্ষী দিছো নি?
হ, দিছি।
আচ্ছা, এই যে গড় জ্বলার পরেও কি আরবার একটা মামলা দিছো নি?
হ, দিয়ে আজকে দিম।
আচ্ছা, ঠিক আছে। এখন তুমি কি চাও?
আমি এটার সুস্থ বিচার চাই।
ভাই, আপনার নাম কিতা?
আমার নাম সুরুপ মিয়া।
বা এটা কোন জায়গা?
এটা টিলাগাঁও সভা 2 নম্বর ওয়ার্ড, খালরকান্দি।
আচ্ছা, কিতা হয়েছে ঘটনা গতকাল রাত্রে?
ঘটনা হয়েছে গতকাল রাত্রে দিনও আইছিল থানা। তে থানা আইছে এখানে ও বাড়ির তোমরা জায়েদ আমি চাচার হুয়া তারা মিলিয়া হলে থানা আইছে এখানে কি জবাব দিতে হইব।
হ্যাঁ। হুম হুম হুম
আগর দিন গালাগালি করছে, কইছে বাড়ি ঘর জ্বালাই দিব।
হুম হুম
আমরা বাড়ি ঘরে কোনো মানুষ নাই। আমার এক চাচা, চাচার ঘর বাড়িটা হই, কি বাড়িতে আর কেউ নাই।
হুম হুম
এখন তো কালকে রাত্রে 12টা 10-15 হয় এই আগুন লাগাই দিয়েছে বাড়ি।
কে লাগাইছে?
লাগাইছি তো তারা জায়েদ মনুর ভাই, এই তারা আমি চাচার রুয়াইন দিয়ে এরা মিলিয়া।
গড়টা কার যে করে আগুন লাগাইছে?
আমার চাচার।
নাম কিতা?
নাম ময়না মিয়া।